সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ দিই যে প্রত্যেকটা দিন আমরা প্রভুতে চলছি এবং তিনি আমাদের সাহায্য করছেন বলেই আমরা তা করতে পারছি। এবং সত্যি কথা বলতে যে তিনি যদি আমাদের জন্য পরিকল্পনা করে না রাখেন, কোনো কাজই আমাদের পক্ষে করে ওঠা সম্ভব হয় না। তাই সব সময়ের জন্য তাকে ধন্যবাদ দিই যে তিনি আমাদের জন্য পরিকল্পনা করেন, আমাদের জন্য চিন্তা করেন। আর ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে তিনি আমাদের মনে আশা জাগান। আমরা যখন প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠি, নতুন একটা দিন আমরা পাই, সেই নতুন দিনের নতুন ভোরে প্রত্যেকেরই নিজের জায়গায় এক নতুন আশার সৃষ্টি হয়। আর এই যে আশা আমরা পাই, তা প্রভু আমাদেরকে দেন। কারণ দেখবে, যখনই আমরা কোনো যেই প্রবলেমের মধ্যেই থাকি না কেন, যেই সমস্যার মধ্যেই থাকি না কেন, যখন একটা নতুন দিন দেখতে পাই, সেই নতুন দিনে একটা নতুন আশা নিজেদের মনে জাগে, এই বুঝি আজকের আমাদের সঙ্গে নতুন ভালো কিছু ঘটবে। এই যে আশার উন্মোচন হয়, ঈশ্বর আমাদেরকে তা দেন, কারণ তিনি আমাদের কখনোর জন্যই নিরাশ করেন না। প্রভু যিশু তিনি হতাশা নন, তিনি আমাদের নতুন আশা দেন, নতুন প্রত্যাশা দেন। আর সেই আশা, সেই প্রত্যাশার জন্য আমরা তার কাছে প্রার্থনা করি, তিনি আমাদের প্রার্থনা শোনেন। আর বাক্য কি বলে? যে যখন তোমরা প্রার্থনা করবে তোমাদের মুখকে বিবর্ণ করো না, অর্থাৎ নিজেদের মুখকে কখনোর জন্যই হতাশার সঙ্গে, নিরাশার সঙ্গে নিয়ে এসে প্রভুর কাছে প্রার্থনা করতে বসো না যে প্রভু আমি এই বিষয় তোমার কাছে বলছি, তোমার কাছে চাইছি, আমি জানি যে তুমি আমাকে দেবে, আমি জানি তুমি আমাকে সাহায্য করবে, কারণ তুমি কাউকে হতাশ করো না। এইভাবে নতুন আশা নিয়ে, প্রত্যাশা নিয়েই প্রার্থনা করো। প্রভু আমাদের প্রার্থনা শোনেন। প্রভু যিশু তিনি সত্যিই অনেক ভালো, কিন্তু দুঃখের বিষয় হলো মানুষ তাকে এখনও চিনতে পারে না, মানুষ তাকে এখনও বুঝতে পারে না। তিনি যে কতটা সুন্দর, কতটা প্রেমময়, তিনি যে কতটা ভালো, মানুষ তাকে জানে না। মানুষ শুধুমাত্র বাহ্যিক দিকগুলোই দেখে এবং বাহ্যিক দিক দেখেই তার বিচার করে, কিন্তু তিনি যে আসলেই কেমন তাকে জানার জন্য তাকে একবার বিশ্বাস করে দেখতে হয়। আর যখন আমরা তাকে বিশ্বাস করি, আমরা চেষ্টা করব যেন সারাটা জীবন সেই বিশ্বাসের পথেই চলতে পারি। আমরা চেষ্টা করব যেন সারাটা জীবন কোনো কিছুর বিনিময়ে যেন প্রভুর কাছ থেকে সরে না যায়, বরং প্রভুর জন্য যদি কিছু সরে যায় আমাদের প্রিয় জিনিস, সেটা যাক, কিন্তু ঈশ্বরের থেকে আমরা যেন সরে না যাই। এই কথাটা শুনতে অনেকটা বড় হলেও, অনেকটা গভীরতা থাকলেও এই কথাটির মধ্যে এই কথাটি খাঁটি কথা। কেননা বিশ্বাসীরা কখনোই চায় না যেন আমরা প্রভুর থেকে সরে যাই। আমরা বিশ্বাসীরা কখনোই চাই না যেন প্রভুর থেকে আলাদা হয়ে যাই, কারণ আমরা জানি প্রভু যিশুকে ছাড়া আমরা চলতে পারবো না। তাই বলতে চাই যে যে কোনো পরিস্থিতি, যেমনই সমস্যা আসুক না কেন, যেমনই প্রবলেমে পড়ি না কেন, প্রভুর থেকে যেন সরে না যায়, চিরটা কাল যেন প্রভুর সঙ্গেই থাকতে পারি, তিনি যেভাবে চালাতে চান সেভাবেই যেন চলতে পারি। কারণ আমাদের প্রত্যেকেরই জীবনে তার এক পরিকল্পনা আছে। তাই নিজের জীবনের ভার তার উপরে রাখতে হবে, নিজের জীবনের সব কিছু তার উপরে অর্পণ করতে হবে। আমরা যখন চারিপাশে অন্যান্য মানুষজনদেরকে দেখি, যারা মনে করো প্রভু যিশুকে জানেন না, প্রভু যিশুকে বিশ্বাস করেন না, অন্যান্য ধর্মের, যারা আমাদেরই কালচারের মধ্যে, আমাদেরই ধর্মের, তাদেরকে যখন দেখি আমাদের অনেক সময় মনে হয় তারা কত সুখে আছে, তাদের সব কিছু আছে, তারা গাড়ি বাড়ি করে কত হ্যাপি আছে। তখন মনে হয় যে তারা প্রভু যিশুকে না জেনে কত হ্যাপি আছে, আর আমরা আজকের প্রভু যিশুকে জেনেও কতটা দুঃখে আছি। আমরা প্রভু যিশুকে জানার পরেও নিজেদের ইচ্ছা মতন আমরা চলছি না, আমরা ঈশ্বরের ওপরে রাখছি নিজের ভার, আর তারা তাদের মন মতন চলছে, তাদের মন মতন চলাফেরা করছে, তারা আজকের হ্যাপি আছে, কত অর্থ ইনকাম করছে, কত সুখে আছে। এই বিষয়গুলো আমাদের মনে হতেই পারে, কিন্তু এইখানে আমি বলবো, দেখো, মনে হওয়াটা কোনো ভুল নয়, মনে হওয়াটা কোনো পাপও নয়, মনে হতেই পারে, হোক, কিন্তু তোমার মনে হওয়ার পর তুমি সেই বিষয়টা নিয়ে কি ভাবছো সেটাই হলো মূল বিষয়। আজকে তুমি যদি চিন্তা করো এই সময় দাঁড়িয়ে যে না, তাহলে আমিও তাদের মতন, তাদেরই মতন ভাবে চলবো, প্রভু যিশুকে ছেড়ে দিয়ে তাদের মতন চলবো, তাদের মতন অর্থ ইনকাম করব, বাড়ি গাড়ি করব, আমিও তাহলে সুখে থাকবো, এইটা যদি মনে করো, এটা তুমি ভুল করছো। কেন বললাম? কারণ তারা প্রভু যিশুকে জানে না, কিন্তু তারা সুখে আছে। আর আমরা আজকের প্রভু যিশুকে জেনে দুঃখে আছি বলে আমরা দাবি করছি, কিন্তু সব থেকে সুখী যদি কেউ হয়ে থাকে তাহলে আমরা, কেননা প্রভু যিশু তিনি আমাদের সাথে আছেন। আর এই বিষয়ে বাইবেল কি বলছে? ইব্রীয় তার 13 অধ্যায় 5 পদ থেকে যদি পড়ি, সেখানেই বলছে, তোমাদের আচার ব্যবহার ধনাসক্তিবিহীন হোক, তোমাদের যাহা আছে তাহাতে সন্তুষ্ট থাকো, কারণ তিনিই বলিয়াছেন, আমি কোনো ক্রমে তোমাকে ছাড়িব না ও কোনো ক্রমে তোমাকে ত্যাগ করিব না। অতএব আমরা সাহসপূর্বক বলিতে পারি, প্রভু আমার সহায়, আমি ভয় করিব না, মনুষ্য আমার কি করিতে পারে? ঈশ্বরের বাক্য আমাদের শিক্ষা এটাই দিচ্ছে, আমাদের আচার ব্যবহার, আমাদের চিন্তাধারা, আমাদের কথাবার্তা, আমাদের ব্যবহারের সমস্ত কিছুই যেন ধনাসক্তিবিহীন হয়। আমার অনেক অর্থ আছে, আমি এই বয়সে দাঁড়িয়ে অনেক টাকা পয়সা রোজগার করছি, এই সমস্ত কিছুর দিকে আমাদের যেন আসক্তি না থাকে। কেননা এটা বাক্য শিক্ষা দেয়, তোমার কাছে যা আছে তাহাতে সন্তুষ্ট থাকো। অনেক মানুষ অনেক কথা বলবে, কিন্তু তুমি জানবে যে তুমি প্রভু যিশুকে জানো, আর প্রভু যিশু বলছেন তার অনুগ্রহই আমাদের জন্য যথেষ্ট। আর বাক্য বলে কি, যে আমাদের যা আছে আমরা যেন সেখানেই ঠিক তাতেই সন্তুষ্ট থাকি। আর এ কথা সাধু পৌলও আমাদেরকে বলছেন। আর যদি সেখানেই আমরা সন্তুষ্ট থাকতে পারি, প্রভু আমাদের আশীর্বাদ করবেন। আর ভালো করে জানো, এটা প্রভু বলেইছেন যে তিনি আমাদের সহায়। যখন তিনি আমাদের সহায়, তিনি আমাদের সাথে, তখন মানুষ আমার সম্পর্কে কি বলল, কি ভাবলো, আমার সম্পর্কে মানুষ কি করছে, আমাকে নিয়ে মানুষ কি করছে, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। কেননা তিনি আমাদের সহায়। আমাকে নিয়ে ঈশ্বর কি ভাবেন সেটাই আমাদের মূল বিষয়। আমাকে নিয়ে প্রভু কি চিন্তা করেন, আমার চিন্তাধারা, আমার আচার ব্যবহার, আমার কথাবার্তা, আমার কাজকর্ম, সেই সকল কিছু ঈশ্বরের নিকটে কেমন, সেটাই হলো মূল বিষয়। মানুষের কাছে কি সেটা মূল বিষয় নয়। কেননা আমরা মানুষকে জবাব দিতে যাব না, আমরা মানুষকে কৈফিয়ত দিতে যাব না, জবাব দেব ঈশ্বরের কাছে। তাই তিনি কি চিন্তা করছেন আমাদেরকে সেটা ভাবতে হবে। তাই আমি বললাম যে দেখো, মনে হওয়াটা খারাপ নয়, কিন্তু মনে হওয়ার পর আমি কি চিন্তা করছি সেটা হলো মূল বিষয়। এখন যদি এইটা আমি বলি যে যারা প্রভুকে না জেনে হয়তো সুখে আছে, আর আমি জানার পরেও অসুখী, কিন্তু তাতেও আমি হ্যাপি, কারণ সেটা আমার অসুখিতা নয়, প্রভুকে আমি জানি। এই অসুখী হয়তো সামান্য, খুবই ক্ষণিকের জন্য, কিন্তু ঈশ্বরকে জেনে যে সুখ আমরা পেয়েছি তা দীর্ঘস্থায়ী। তাই আমার অর্থ যা আছে তাতে আমি হ্যাপি, প্রভু আমার সহায় আছেন। এই চিন্তাধারা যদি আমাদের থাকে, অবশ্যই প্রভু আমার সঙ্গেই থাকবেন, কারণ এই চিন্তাধারার মধ্য দিয়েই আমরা তার গৌরব করতে পারি। আর জানবে, ঈশ্বরের গৌরব করাই আমাদের প্রধান কর্তব্য। আমরা সেই কারণের জন্যই পৃথিবীতে এসেছি, তার প্রশংসা করা, আমাদের সর্বকাজের মধ্য দিয়ে তার প্রশংসা করা, যেন তার নামে ধন্যবাদ হয়, যেন আমরা সব সময়ের জন্য তার গৌরব করতে পারি। এবং এই কারণের জন্য প্রার্থনা করো যেন আমরা তা সত্যিই করতে পারি, কারণ আমরা এই জন্যই আহুত হয়েছি, কথা বাইবেল বলছে।
তো আজকের বিষয়ও আমার তেমনই যে সারা জীবন প্রভুতে চলার জন্য কি কি বাক্য আমরা মেনে চলবো আমি বললাম। দেখো, সারা জীবন প্রভুতে থাকাটাই বড় বিষয়। কি কি বাক্য মেনে চলবো সেটা তো পরের কথা, কারণ বাক্য মেনে চলার পরেও আমরা অন্যায় করছি। বাক্য মেনে চললেও যে আমরা সারা জীবন প্রভুতে থাকতে পারবো এমনটা কিন্তু নয়। সেই জন্য শেষ পর্যন্ত টিকে থাকাটাই হলো মূল বিষয়। আর যে শেষ পর্যন্ত টিকে থাকবে সে প্রকৃতভাবে জয়ী হবে। আমরা যেন সেই জয় লাভ করতে পারি, সেইভাবে আমরা যেন জয়ী হতে পারি, শেষ পর্যন্ত যেন প্রভুতে টিকে থাকতে পারি। আর এই শেষ পর্যন্ত টিকে থাকা মানে এই নয় যে আজকের প্রভুকে বিশ্বাস করলাম, আগামীকাল অন্য কাউকে মানলাম। আমি জানি আমি যিশুকে তো বিশ্বাস করি, যিশুকে তো মেনেই চলি, তো আমি যদি অন্য কোথাও যাই তাতে কী সমস্যা? আমি যদি অন্য কিছু করি তাতে কী সমস্যা? আমি যিশুরও পুজো করতেই পারি, আমি অমুক দেবদেবীর আরাধনা করতেই পারি, তাদের কাছেও চাইতেই পারি, আমার যাচনা সকল রাখতেই পারি, প্রার্থনা করতেই পারি, আমি যিশুর কাছেও আরাধনা করতেই পারি, তাতে আমার কী সমস্যা? এইটা করা মানে যদি তুমি শেষ পর্যন্ত এইভাবে চলো তাহলে শেষ পর্যন্ত যিশুতে টিকে থাকার অর্থ এটা নয়। তাহলে শেষ পর্যন্ত থাকার অর্থ কী? সারা জীবন প্রভুতে থাকার অর্থ কী? যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে আমি প্রভুকেই স্বীকার করি। এইটা হলো আমাদের জীবনের, খ্রিস্টীয় জীবনের মূল মন্ত্র হওয়া উচিত। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে যদি কেউ আমাকে খ্রিস্টের কথা বলে, আমি খ্রিস্টকেই স্বীকার করব, কারণ তিনি প্রকৃত ঈশ্বর আর তিনি সব সময় আমাকে সাহায্য করেন। আমি সব সময় তার কাছে কৃতজ্ঞ। এইটা হলো মূল বিষয়। এখন দেখো, এই যে যে কোনো পরিস্থিতি বললাম, এমন পরিস্থিতিও হতে পারে যে যেই সময়ে যদি কেউ জিজ্ঞেস করছে আমাকে যিশুর কথা, ওই সময়টাই এমন, আমি যদি যিশুকে স্বীকার করি আমার মৃত্যু অবধারিত। আমার মৃত্যু হতে বেশি সময়ও লাগবে না, আমার বুকে গুলি লাগতে বেশি সময়ও লাগবে না। মনে করো আমার দিকে বন্দুক তাক করেই আমাকে সে প্রশ্নটা করছে যে তুমি যিশুকে জানো কি না। আমি যদি বলি যে হ্যাঁ জানি, বুকে গুলি চলবে। যদি বলি না, তাহলে সে আমাকে ছেড়ে দেবে। কিন্তু এখন যদি আমি বলি যে না, সত্যি আমি জানি না, অথচ আমি জানি, ওই মুহূর্ত থেকে বাঁচার জন্য বললাম, এর ব্যাখ্যা আমি এরম দিলাম যে ওই সময় তো বাঁচি, পরে ঈশ্বরের নাম আবার করা যাবে, তাহলে বলবো এই কাজটা তুমি অন্যায় করছো। যদি এই কাজটি আমরা করি তাহলে জেনে রাখবে কখনোই সেটা শেষ পর্যন্ত থাকা নয়। কিন্তু ওই খারাপ মুহূর্তের সময় দাঁড়িয়ে যদি প্রভুকেই স্বীকার করি, তার জন্য যদি মৃত্যু হয়, ওইখানেই হলো প্রকৃত জয়, ওইখানেই হলো প্রকৃত বিজয়। প্রভু ওইখানটাই আমাদের দেখেন যে আমরা সত্যিই তাকে প্রেম করি কিনা। যাকে সত্যিই প্রেম করব তার জন্য তো মরতেও রাজি থাকবো।
যাকে সত্যিই ভালোবাসবো তার জন্য মৃত্যুবরণ করতেও রাজি থাকবো। যদি সেটাই হয় তাহলে অবশ্যই আমরা প্রভুর জন্য মরতেও রাজি, এ কথা আমরা বলতে পারি নির্দ্বিধায়। কিন্তু যখন মন থেকে এই কথা আসে না, তখন কিন্তু আমরা বলতেও পারবো না। তবে ঈশ্বরকে দেখো, প্রভু যিশুকে দেখো, তিনি কিন্তু নির্দ্বিধায় সেই কার্যই করেছিলেন। তিনি মানুষকে প্রকৃত প্রেম করতেন বলেই মানুষের জন্য প্রাণ দিলেন, মানুষকে প্রকৃত ভালোবাসতেন বলেই মানুষের জন্য ক্রুশে মৃত্যুবরণ করলেন। একবারের জন্যেও কিন্তু তিনি অন্য কিছু চিন্তা করেননি। তিনি একবারের জন্যেও কিছু বলেননি ভেবেচিন্তে যে আমি যদি আরও কটা দিন থাকতাম তাহলে আরও মানুষ আমাকে চিনতে পারত। না, সেসব কিছুই হয়নি। উপরন্তু তিনি মানুষের জন্য নিজে প্রাণ দিলেন, কারণ তিনি আমাদের প্রকৃত ভালোবাসতেন। এই প্রকৃত ভালোবাসা ঈশ্বরের প্রতি রাখতে হবে। আর আমি সেটাই বলছি যে সারা জীবন প্রভুতে টিকে থাকাটাই একটা চ্যালেঞ্জের, সারা জীবন প্রভু যিশুতে চলাটাই একটা সমস্যার সম্মুখীন হওয়া। হ্যাঁ, একেবারে প্রভুতে থাকা সমস্যার সম্মুখীনই হওয়া। যিশুতে চলা মানে স্মুথলি জীবনযাপন করা নয়, গাড়ি বাড়ি বানিয়ে অর্থ ইনকাম করে অর্থ রোজগার করে স্মুথলি জীবনযাপন করা নয়। যিশুতে চলা মানে সমস্যার মধ্য দিয়েই চলা, এবং সেই পথ সবার জন্য সহজ হয় না। কিন্তু সেই পথ যেহেতু সহজ হয় না, তার জন্য ঈশ্বরের আশীর্বাদ তাদের সঙ্গে থাকে, ঈশ্বরের অনুগ্রহ তাদের সঙ্গে থাকে। এমনটা হতেই পারে প্রভু যিশুকে জানি, অথচ যদি আমরা আমাদের জৈবিক দিক দেখি, সেই দিকে আমরা একেবারে ভালো নই। অর্থাৎ আমাদের আর্থিকগত দিক দেখি, অভাবের দিক দেখি, সেই দিকে কিন্তু আমরা একেবারে ভালো নই। আমরা অভাব অনটন আর্থিকতার সমস্যাতেই রয়েছি, কিন্তু আমরা প্রভুতে আনন্দ করছি। হতেই পারে সেই রকম দিক আমাদের থাকতেই পারে, কিন্তু জানবে সেই সমস্যার মধ্য দিয়ে গিয়েও যদি আমরা ঈশ্বরেতেই আনন্দ করি, প্রভুতেই আনন্দ করি, প্রভু আমাদেরকে সাহায্য করেন। কারণ তিনি জানেন কোন সময় আমরা কি করছি, তিনি জানেন আমরা কাকে বিশ্বাস করি, তিনি জানেন আমাদের বিশ্বাসের পথ সঠিক কিনা। তিনি এটাই আমাদের দিকে লক্ষ্য করেন যে আমরা সঠিক পথে তাকে মানছি কিনা, তাতেই তিনি সাহায্য করেন, তাতেই তিনি আশীর্বাদ করেন। সেই কারণের জন্য আরও একবার বলতে চাই, প্রভু যখন সহায় তখন আমরা ভয় কেন করব? বাইবেল সে কথা বলছে। তাই কোনোভাবে সারা জীবন কি করে প্রভুতে টিকে থাকবো এই নিয়ে চিন্তা করো না। এখন বর্তমান যা পরিস্থিতি চলছে তার থেকে আরও অনেক দ্বিগুণ খারাপ সময় ভবিষ্যতে আসছে। সেই সময় কি করব ভেবে এখন চিন্তা করো না, ওই সময় কি করে প্রভুতে চলবো। তার জন্য এখন থেকে কি চার্চে যাওয়া বন্ধ করে দেব?
এখন থেকে কি বিশ্বাসের পথ থেকে নিজেকে সরিয়ে নেব? অথবা এখন থেকে যদি প্রভুর কাছে যাওয়া বন্ধ করে দিই, তাহলে আগামী ভবিষ্যতে যদি কেউ প্রশ্ন করে, আমরা বলতে পারবো যে কোনো এক সময় যেতাম মণ্ডলীতে, চার্চে, এখন আর আমরা যাই না, আমরা এখন বাড়িতেই থাকি, তাহলে আমি বেঁচে যাব। এই চিন্তাভাবনা যদি করি তাহলে অন্যায় করছি, তাহলে ভুল করছি। কেননা তোমার আগামী দিন কি হতে চলেছে তুমি জানো না। যদি আগামী দিনের জন্য এখন থেকে প্রস্তুত থাকো যে আগামী দিন যেমনই হোক প্রভু আমার সহায় আছে, ভয় কেন করব, প্রভু তোমার সত্যিই সঙ্গে থাকবেন, তখন প্রভুই তোমাকে চালনা করে নিয়ে যাবেন আগামী সময়গুলো। কেননা আমি আগে থেকেই বলতে পারি, এটা আমি বলে দিচ্ছি যে আগামী দিন আমাদের জন্য ভালো আসছে না। আমরা আশা করি সবাই মোটামুটি জানি, এটা আহামরি কিছু বিষয় নয়, আমরা মোটামুটি সবাই জানি আগামী দিন আমাদের জন্য ভালো আসছে না, আরও খারাপ আসছে। কিন্তু আমরা প্রভুতে স্থির থাকব, প্রভুতেই চলছি, প্রভুতেই থাকবো। কারণ বাইবেল বলছে আকাশ পৃথিবী লুপ্ত হবে, কিন্তু ঈশ্বরের বাক্য কোনোদিনও লুপ্ত হবে না। ঈশ্বরের বাক্য কোনোদিনও লুপ্ত হয় কি করে? কেননা ঈশ্বরের বাক্যই তো হলেন ঈশ্বর। ঈশ্বরই যদি লুপ্ত হন, দ্বিতীয়বার আর সৃষ্টি হলো কি করে? আর সৃষ্টি হবে কি করে? তার তো ধ্বংস নেই, তার তো জন্মও নেই, তার ধ্বংসও নেই। তিনি যে কোথা থেকে আছেন, কিভাবে আছেন, কেউ তা জানে না। এই যে প্রভু যীশুর কথা আমরা প্রচার করি, প্রভু যীশুর কথা আমরা বলি ঠিকই, প্রভু যীশুর কথা আমরা ঠিকই মানুষের কাছে জানাচ্ছি, কিন্তু তিনি কোথা থেকে এসেছেন? তিনি ঈশ্বর থেকে এসেছেন এটাও জানি। ঈশ্বর কোথা থেকে এসেছেন, তারা কে, তিনি আসলে সত্যিই আছেন কি না, বা তার সত্যিই ধ্বংস আছে কি না, এগুলো কোনো কিছুই কিন্তু আমাদের জানা নেই। কিন্তু হ্যাঁ, আমরা যখন তাকে বিশ্বাস করি তার ফল আমরা পাই। তার কাছে যখন বিশ্বাস সহকারে নিজেদের কথা, নিজেদের মনের কথা জানাই, তিনি তার উত্তর দেন। এর অর্থ কি? এর অর্থ তিনি শুনতে পান। এবার কথা হলো, তিনি যদি শুনতে পান তাহলে অবশ্যই তিনি চোখ দিয়ে দেখতেও পান, তিনি আমাদের প্রতি দৃষ্টিও রাখেন। এই যে দেখো কত সুন্দর, এই যে তিনি দৃষ্টি রাখছেন, তিনি আমাদের দেখতে পাচ্ছেন, অথচ কেউই আমরা তাকে দেখতে পাই না। আর বাইবেলে এই শিক্ষাই দেয় যে কোনো দিনেরই জন্য তাকে দেখা যাবে না। তাহলে কি করতে হবে? তাকে বিশ্বাস করতে হবে। আমাদের বিশ্বাস খোলা বাতাসে ঘুরছে না। খ্রিস্ট বিশ্বাসীরা যা বিশ্বাস করে তা খোলা বাতাসে ঘোরে না। আমরা যে প্রার্থনা করি, যখন একজন খ্রিস্ট বিশ্বাসী প্রার্থনা করে, সেই প্রার্থনা সে একা ঘরে বসে করুক আর একটা ক্যালেন্ডারের ছবির সামনে দাঁড়িয়েই করুক, যার কাছে দাঁড়িয়েই করুক না কেন, সেই প্রার্থনা কখনো হাওয়ায় ভাসে না। যখন আমরা একা ঘরে বসে প্রার্থনা করি, যেই ঘরে কেউ থাকে না, একটা প্রভু যিশুর ছবি পর্যন্ত নেই, সেই ঘরে বসেও যদি প্রার্থনা করি, প্রভু যিশু সেই প্রার্থনা শোনেন। কি করে শোনেন? কিভাবে তিনি শোনেন আমাদের জানা নেই, কিন্তু তিনি শোনেন আর তিনি তার উত্তরও দেন, কারণ তার ফল আমরা পাই। প্রার্থনা করে ফল পাই তো। সামান্য একটা মাথা ব্যথাও যদি হয়, তার জন্যও যদি প্রার্থনা করি, তার উত্তর আমরা পাই, তাই না? এইরকম ভুরি ভুরি সাক্ষ্য প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী বহন করছে। এই সাক্ষ্য কি? যা আমার চোখের সামনে ঘটে, যা আমি নিজের চোখে দেখতে পাই, আর যখন আমি সেই ঘটে যাওয়া ঘটনার সম্পর্কে বলি, সেটাই তো আমি সাক্ষ্য দিই। তাহলে যখন আমি দেখতে পাচ্ছি যে আমার প্রার্থনার উত্তর আসছে, আমি যেটা নিয়ে চাইলাম, যেই সমস্যা নিয়ে আমি বলছি, তার উত্তর আসছে, আর সেই সমস্যার থেকে আমি মুক্ত হচ্ছি, তাহলে তো আমি সাক্ষ্য প্রদানই করলাম। কার নামেতে সাক্ষ্য প্রদান করলাম? তার নামেতে করলাম যে আমার সমস্যার থেকে আমাকে উদ্ধার করেছে। তিনি কি করে করলেন, কোথা থেকে করলেন, কিভাবে তা হলো, কোনোটাই কিন্তু আমাদের জানা নেই। কিন্তু অদ্ভুত বিষয়, আমরা আমাদের সরল মন দিয়ে সরল বিশ্বাসের দ্বারা তার কাছে জানিয়েই চলেছি, তার কাছে বলেই চলেছি আমাদের সমস্যাগুলোর কথা, আর তিনি তা গ্রহণ করছেন। তাই একটা কথা আমি বিশ্বাসীদের জন্য বলতে চাই, এই সরল বিশ্বাস নিয়ে, এই সরল মন নিয়ে যেন প্রকৃতভাবে শেষ পর্যন্ত প্রভুতে টিকে থাকতে পারি। বাধা বিঘ্ন বিপত্তি যাই আসুক না কেন, যেই রকমই পরিস্থিতি আসুক না কেন, যেই রকমই মুহূর্ত আসুক না কেন, প্রভু যিশুতে যেন টিকে থাকতে পারি। কেউ যদি এসে যখন প্রশ্ন করবে, প্রভু যিশুকে কি তুমি বিশ্বাস করো, আমরা এক চান্সে যেন উত্তরটা হ্যাঁই বলি, কারণ বলাটাই স্বাভাবিক। যদি আমরা তা না করি, যদি আমরা তা অস্বীকার করে যাই, তাহলে আর তার প্রতি কৃতজ্ঞবোধ থাকে কোথায়? কি করে আর তাহলে আমরা তার প্রতি কৃতজ্ঞ থাকব? আর যদি কৃতজ্ঞই না থাকি, তাহলে তাকে ধন্যবাদ দেবো কি করে? যদি কৃতজ্ঞই না হই, কৃতজ্ঞতা বোধই যদি না থাকে, তাহলে আমরা তার কাছে প্রার্থনা করব কি করে? যদি কৃতজ্ঞতা বোধই না থাকে, তাহলে আমরা তাকে বলবো কি করে যে তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, তোমাকে ধন্যবাদ, তাই না? তাই কখনো যেন তাকে অস্বীকার না করি, কখনো যেন আমাদের হৃদয় থেকে তার প্রতি কৃতজ্ঞতা বোধ হারিয়ে না যায়, ভুলে যেন না যায় তাকে ধন্যবাদ জানাতে সকল সময়। আর আবারও বলবো, যেমনই সময় থাকুক না কেন, যেমনই পরিস্থিতি থাকুক না কেন, যেমনই অবস্থার মধ্যে থাকি না কেন, শেষ পর্যন্ত প্রভুতে থাকবো। আর তার জন্য অবশ্যই মনে রেখে দেবে একটা কথাই, যে চিরকাল তিনি আমাদের সহায় আছেন। তিনি বলেছেন যে কোনো ক্রমে তিনি আমাদেরকে ছাড়বেন না এবং কোনো ক্রমে তিনি আমাদেরকে ত্যাগ করবেন না। আর যখন আমরা অবশ্যই এই বাক্যকে বিশ্বাস করি, তখন সাহসপূর্বক বলতে পারি যে আমরা সব সময়ের জন্য প্রভুর অনুগ্রহতেই আছি, তিনি আমাদের সহায় আছেন, আমরা ভয় করি না। মনুষ্য আমার কি করতে পারবে? সত্যি প্রকৃতভাবে কিছুই করতে পারবে না, কারণ আমরা সাহসপূর্বক বললাম, সেই সাহস প্রভুর থেকে পেয়েছি। তাই জীবনে যাই ঘটে যাক না কেন, আমরা কোনো কিছুরই বিনিময় প্রভু যিশুকে যেন ত্যাগ না করি। হ্যাঁ, হতে পারে অনেক প্রিয় জিনিস আমাদের জীবনে আসবে, অনেক প্রিয় জিনিস আমাদের সঙ্গে থাকবে, কিন্তু সেই সমস্ত প্রিয় জিনিস থাকতে গিয়ে প্রভু যিশুকে যেন হারিয়ে না ফেলি। আর যদি সেটাই হচ্ছে মনে করি, তাহলে প্রিয় জিনিস ত্যাগ করি, প্রভু যিশুকে গ্রহণ করি, কারণ প্রভু যিশু তোমার সবচেয়ে প্রিয়। আর যখন তিনি তোমার সহায়, তখন তোমার প্রিয় যা দরকার প্রভুই যোগান দেবেন। নিশ্চিন্তে থাকো, চিন্তা করার প্রয়োজন নেই। হয়তো আমরা অনেক কিছু ভাবি, অনেক কিছু চিন্তা করি, এই জিনিসটা হারিয়ে গেলে আমি কি করব। আর যখন এইরকম হতাশার মধ্যে থাকি, এইরকম দুঃখ কষ্টের মধ্যে থাকি, তখন প্রার্থনা করতেও ভালো লাগে না, মণ্ডলীতে যেতেও ভালো লাগে না। কিন্তু আমি প্রথমে বলবো, ওই সময় ঈশ্বরের গৌরব করো, প্রার্থনা করো, মণ্ডলীতে যাও। হারিয়ে যাওয়া জিনিস প্রভুই ফিরিয়ে দেন, প্রভু এমনই মঙ্গলময়। তাই শেষ পর্যন্ত তার প্রতি স্থির থাকো, যেই রকমভাবেই হোক না কেন, যেমনই সময় হোক না কেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও এবং অবশ্যই জানিও কেমন লাগলো। আর যারা নতুন শুনছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেক দিন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেকজনকে ভালো রাখুক, প্রত্যেকজনকে আশীর্বাদযুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.